বাট ক্যামেরা কি সামনেরটা? এই তো আসছে।
বাংলাদেশ ফুটবলটা আগে ছিল। এই যে জামাল ভুঁইয়ারা শুরু করলো, রনি,
তোমরা দেওয়া বলে ইয়াও ভালো রিং ফির বলে আনে ও সীমার ফির খাইনি, ইমরা ফির কোন লেভেলের খাওয়াই গিয়ে খাই খাই ধরিয়েছে। ওই যে মোসাল লিং ভালো খেলা
না, ইন্ডিয়ার সবচাইতে যে কোনো খেলাই হোক, ইন্ডিয়ার খেলাধুলাকে প্রাধান্য দেয় বেশি।
আরে ওরা সেকেন্ড গড খেলাধুলার।
বেশ ইন্ডিয়া
ক্যামেরায় যত সুন্দর দেখা যায়,
ইন্ডিয়া ভালো ভালো প্লেয়ার নিয়েছে,
এমনি ভিডিও ক্যামেরায় অত ভালো দেখা যাচ্ছে না।
ভালো ভালো বলতে কি, ওদের খেলা মানে আমার বাপ মায়ের একটা স্বপ্ন থাকে যে খেলাধুলা খেলোয়াড় বানাই।
আরে চ্যাংরা, এই ধর শুভমন গিল, শুভমন গিলের মধ্যে বাংলাদেশের একটা প্লেয়ার আছে, রিঙ্কু সিং এর মধ্যে একটা প্লেয়ার আছে, দুবের মতো একটা প্লেয়ার আছে, এগুলো নতুন প্লেয়ার না আমার।
হুম। আরে আমার প্রত্যেকটা পরিবারের স্বপ্ন থাকে যে একজন একটা যাতে আমার একটা খেলোয়াড় বানাতে পারে আমার বাপ মায়ের। আর আর আমার
ব্রাজিল, ব্রাজিল যেমন জন্ম নিলে ফুটবল নিয়ে জন্মগ্রহণ করে,
বল ধরে দেয়।
বল ধরে দেয়, মানে মায়ের পেটে তো ফুটবল খেলায়, এমন অবস্থা। এরকম ইন্ডিয়াও ক্রিকেট ওদের যতগুলো ট্রফি হয় ওদের।
সবগুলো ভাই এক সাইডই খালি নয়, সব সাইডে।
আচ্ছা, এখানে এটা এটা কি চাঁদটা? এটা না এটা?
চাঁদ, চাঁদ হচ্ছে এটা, এটা হচ্ছে তারা।
হুম,
তোরা আদিল মিয়া যে অত টাকা দিয়ে
তারা কোথায়?
তারা কোথায় জানেন?
অত শক্তিশালী দল হবে রে,
ওই পাশে না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই তারাটা।
কল্পনা করা যায় না। বেশি বল একবারে ফিরে নেয়।
ওই তারাটা নিয়ে একবার আমার কাজিয়ে বাজি। করোনার সময় কিন্তু গুড্ডি উড়ে উড়ে খুব শুরু হয়েছিল, হ্যাঁ, রাতের মধ্যে।
হুম।
তো আজকে ওই- ওইটা আছে না, এই অ্যাডে না, এই ঠিকই উসুর অনেক দূর করে সেনা মারা গুড্ডি উড়াইতো, বিশাল বড় বড় গুড্ডি,
হ্যাঁ, গুড্ডির মধ্যে বিভিন্ন ধরনের লাইট লাগাই দিত, মোবাইলের ব্যাটারি।
বাতি ধরে দিছিল। হ্যাঁ, তো একদিন কাইমেন বাজি ধরে যে ওইটা হচ্ছে গুড্ডি।
প্রচুর পরিমাণে গুড্ডি উড়াতো।
এলা আমি কই ওইটা গুড্ডি নয়। ওই একজন কবান যে গুড্ডিটা অমুককে অর্থে তো চলবানজি, মানে অমুক ঠেন জায়গা ওই জায়গাতে গুড্ডিটা উড়ায়। আমি অনেকক্ষণ দেখার পর তিনজন আমরা বললাম যে না, ওটা গুড্ডি নয়, তারা। যে আমরা অনেকক্ষণ অনড় আছি তারা, বাকি সবাই গুড্ডি। এক লোক আসিল, আসিয়া চাচাতো ভাই উইয়াকে দিলাম বিচার।
সুন্দর দেখা যায় এখন চাঁদটা।
কি হয়েছে এটা? ওই এমনি দেখি কয়টা তো গুড্ডি, মাথা গেল ঘুরি, কি রে? গুড্ডি ওই নড়ে আস্তে আস্তে সরবেন যে গুড্ডি হলে উপাসে যাবে। প্রায় রাত নয়টায় থেকে বারোটা পর্যন্ত বাজে এরকম সময়, কটার সময় তো আর কি সারাদিন ঘুমে সারাদিন থাকে। তুই গুড্ডি পাশে যায়, আমি কই বাতাস এ পাশে, গুড্ডিটা যদি নামায় তাহলে ওপাশে যাবে, এই পাশে যে। তো বললাম ঠিক আছে। চারজন যে আমরা বাজি ধরছি একজনও ঘুমাই নাই, সবাই যা বাড়িতে গেছি না, সবাই যা ওটা দেওয়া হয়েছিল।
কালো মেঘের মধ্যে যখন আসে তখন সুন্দর দেখা যায়, আর সাদার মধ্যে যখন থাকে তখন স্পষ্ট দেখা যায় না চাঁদটা।
আমার তখন একটা প্রতিযোগিতা হয়, আর্ট প্রতিযোগিতা, আমাদের একটা গ্রুপ আছে তো সারা বাংলাদেশে।
ওখানে আমি দুটো আট আছে, তোর আট দুটো করতে আমার দুই ঘন্টা আড়াই ঘন্টা গেল। একবার বেড়ে দেখলাম, আবার এই পাশে গেছে। আমার তো সন্ধ্যা ডিগ্রিটা তো চাঁদ। একটা ফোন দিলাম, কয় ফোন দেওয়ার সাথে ধরলি কি রে, কয় আপনি তারা দেখবেন যাও। আচ্ছা, পরে চারটে যখন আমি আট করতে করতে আমার শেষ হচ্ছে চারটে বাজে, তখন এতি আসি ফোন দিলাম, যেটা করছি গুড্ডি দিতে ফোন ধরিল। এবারে তোর গুড্ডি যে পশ্চিম পাশে যাবেন যে তার কি হবে, কয় ওটা তারা আসতো এত দিন এই করলু, এই অবস্থা। এখন আর গুড্ডি টুড্ডি উড়েই না,
গুড্ডি উঠানোর সিজন না তো এটা, এটা হলো তোমার
ওই ধান টানের গাছ টাছ গুড্ডি উড়ে।
পাটের সময়।
হ্যাঁ,
পাট যখন একটু বড় হয় ওই সময়টা, হ্যাঁ ওই সিজনটাই তো গুড্ডি উড়ায় মানুষ।
পাট কিসের বড় হয়? হ্যাঁ হাল ভাই,
আমি ধরে নেই আরে তুমি আর আমি কি দিবেন না আরে কি করি
আজকে ভাই মাছ তো যারা দুপুরে ভাত খাচ্ছিস, মাছ কি ভাল লাগছে রে?
ধর সিদ্ধ হয় না তা হচ্ছে কেমন থেকে কেমন একটা গন্ধ হয়।
মাছ মাছ মানে পাড়াশি পাড়াশি লাগে।
মাছটা আমার মনে হয় বেটি ধোয় নাই ঠিক মতো।
হ্যাঁ ওই তো।